দুই দলের সেমিফাইনাল খেলা নিশ্চিত হয়েছে আগেই। সেদিক থেকে আজ দুবাইয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি ছিল নিয়ম রক্ষার। তবে সেমিফাইনালের আগে কেই বা হারের অভিজ্ঞতা নিতে চায়। বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ দলে হারের স্বাদ নিতেও হয়নি। দলটি আজ শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলকে হারিয়েছে ৩৯ রানে। টসে হেরে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের যুবারা তুলেছিল ২২৫ রান। তাড়া করতে নেমে ১৮৬ রানেই গুটিয়ে যায় শ্রীলঙ্কা। বি গ্রুপে চ্যাম্পিয়ন হওয়ায় উঠায় সেমিফাইনালে বাংলাদেশ পাচ্ছে এ গ্রুপের রানার্স আপ পাকিস্তানকে। ১৯ ডিসেম্বর দুবাইয়ে দ্বিতীয় সেমিফাইনাল পাকিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ। আজও বাংলাদেশের হয়ে দারুণ খেলেছেন জাওয়াদ আবরার। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ৯৬ আর দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে অপরাজিত ৭০ রান করেছিলেন এই ওপেনার। জাওয়াদ আজ খেলেছেন ৪৯ রান ইনিংস। আরেক ওপেনার রিফাত বেগ করেছেন ৩৬ রান। এই দুই ওপেনার ১২.৩ ওভারেই দলকে এনে দেন ৮৪ রান। তবে এমন ভালো শুরুর পরও বাংলাদেশ সংগ্রহটা বড় হয়নি। ২৯.৩ ওভারে ৩ উইকেটে ১৬৩ রান ওঠার পর বাংলাদেশ শেষ ৭ উইকেটে করেছে মাত্র ৬২ রান। পুরো ৫০ ওভার ব্যাটিং করতে পারেনি আজিজুল হাকিমের দল, গুটিয়ে যায় ৪৬.৩ ওভারে। বাংলাদেশের ইনিংস এমন ধসে বড় ভূমিকা শ্রীলঙ্কার অফ স্পিনার কাবিজা গামাগের। তিনি নিয়েছেন ৩৮ রানে ৪ উইকেট। বল হাতে বোলাররা অবশ্য শুরুতেই দলকে বড় ভরসা দিয়েছেন। ৪৪ রানে ৪ উইকেট তুলে নেন ইকবাল হোসেন, সামিউন বাসিররা। এই ধাক্কা সামলে উঠতে না পারা শ্রীলঙ্কা এক পর্যায়ে ১২৬ রানে হারায় অষ্টম উইকেট। তবে নবম উইকেট জুটিতে ৫৬ রানের জুটি গড়ে আদহাম হিলমি ও রাশিথা নিমসারা কিছুটা প্রতিরোধের চেষ্টা করেন। তবে এই জুটি পরাজয়ের ব্যবধানই যা কমাতে পেরেছে। বাংলাদেশের হয়ে ৩টি করে উইকেট নিয়েছেন ইকবাল হোসেন ও শাহরিয়ার আহমেদ। শ্রীলঙ্কা সেমিফাইনাল খেলবে ভারত অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে। ম্যাচ সেরা হয়েছেন ইকবাল। সংক্ষিপ্ত স্কোর, বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল ৪৬.৩ ওভারে ২২৫ রান করেছেন। জাওয়াদ ৪৯, রিফাত ৩৬, কাবিজা ৩৮ রানে ৪ উইকেট নিয়েছেন, বিরান ১৯ রানে ২ উইকেট। শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দল ৪৯.১ ওভারে ১৮৬ রান করেছেন। সামিকা ৪১, হিলমি ৩৯, ইকবাল ৩৭ রানে ৩ উইকেট, শাহরিয়ার ২৭ রানে ২ উইকেট। ফল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল ৩৯ রানে জয়ী। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।